আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো কয়েকদিন থেকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, মানে হালকা ছিটে ফোটা বৃষ্টি হয় আর কি। কিন্তু আজকে সকালবেলা এত বৃষ্টি হয়েছে, সকাল থেকে অনেক ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বুঝতেই পারতেছেন। দূর দিয়ে দেখেন একদম কুয়াশার মতো লাগতেছে না, মনে হচ্ছে একদম শীতকাল চলে আসছে, শীতকালের সকাল আর ওই যে কুয়াশা, এরকম মনে হচ্ছে আমার কাছে। আমার কাছে পরিবেশটা আজকে খুব ভালো লাগতেছে, তাই ভাবলাম একটু ছাদে চলে যাই। ছাদে এসে তো আমি আমি আরও পুরা মুগ্ধ হয়ে গেছি, মনে হচ্ছে আমি সাজেক ভ্যালিতে চলে আসছি। এত পরিমাণে দেখেন, একদম দূর দিয়ে দূর দিয়ে দেখেন একদম কুয়াশার মতো লাগছে। আসলে ক্যামেরায় যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু এরকমই লাগতেছে কুয়াশার মতো। তো আমি ছাদে ওই যে জুতা রেখে দিয়ে খালি পায়ে হাঁটতেছি, ভাল লাগতেছে পানি দিয়ে হাঁটতে। তো একটু ফুল গাছগুলা দেখাই। ছাদে এসে দেখতেছি অনেকগুলো ফুল গাছ, মানে ফুল গাছে অনেক ফুল ফুটছে আর কি। তো নয়নতারা একটা ফুল গাছ যেটা, সেটা প্রথমেই প্রথমেই দেখাই। অনেক ফুল ফুটছে, কি বলবো। ফুল গাছটা দেখে আমার এত ভাল লাগছে যে আমি ছাদে এসে ভিডিও না করে পারলাম না। তো এটা হচ্ছে মরিচ গাছ, সেটা আপনারা জানেন। এটা কি মরিচ গাছ সেটা জানি না, কিন্তু মরিচ গাছটার অবস্থা অনেক খারাপ, পাতাগুলো অনেক, এই যে দেখেন পাতাগুলো কুকড়ায় কুকড়ায় গেছে। আর হচ্ছে এই যে নয়নতারা গাছ, গাছটা দেখে আমার এত ভালো লাগছে। এই গাছটা যদি বনসাইয়ের মতো হইতো অনেক ভালো হইতো, অনেক সুন্দর দেখা যেত। বনসাইয়ের মতোই হয়েছে, কিন্তু ডালগুলো মানে ডালগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে, যার কারণে গাছটা একদম হেলে পড়ছে এদিকে। আর গাছে এত পরিমাণ সেই বড় বড় ফুল, আমার কাছে সেই ভালো লাগতেছে। একবার ফুলগুলো জাস্ট দেখেন। আসলে অনেক বড় বড় ফুল। একটা ফুল ছিঁড়ি, সরি, হ্যাঁ আমি কোনোদিন ফুল গাছ মানে ফুল ছিঁড়ি না, যেটা অনেস্টলি সত্য কথা। আমার কিন্তু আজকে ফুল ছিঁড়তে ইচ্ছা করলো, কেউ কিছু মনে করবেন না, মানে মাইন্ড করবেন না। আসলে ফুল আসলে গাছেই সুন্দর দেখায়, কিন্তু আজকে লোভটা মানাইতে পারলাম না। অনেক ফুল পড়ে আছে দেখেন, আমার ব্যালকনিতেও কিন্তু এরকম ফুল পড়ে থাকে। এইদিকে আবার দেখতেছি, দাঁড়ান ফুলটা একটু কানে গুঁজে দেই, সরি।
এইটা কি ফুল গাছ কেউ কি বলতে পারবেন? একটা ছিঁড়ি, ঠিক আছে। ফুলটার মধ্যে তেমন একটা সেন্ট নাই কেন? কোনো সেন্ট পাইতেছি না, মানে গ্রান, যে ফুলের যে একটা গ্রান, সেই গ্রানটা পাইতেছি না। হয়তো বা এই ফুলের গ্রানটা নেই, কিন্তু ফুলগুলো অনেক সুন্দর দেখেন। আর এইখানে দেখতেছি যে অ্যালোভেরা গাছ আর একটা পুঁইশাক আছে। এই যে পুঁইশাকটা অনেক লম্বা হয়ে গেছে। আর এই যে অ্যালোভেরার চারা দেখতেছি অনেকগুলা, মানে অনেক ভিতরে পড়ে গেছে ঘাস, অনেক মানে যত্ন নেয় না হয়তো। এগুলো কিন্তু আমার গাছ না, ছাদে আমি কোনো গাছ টাছ লাগাইনি। এটা হচ্ছে অন্য ভাড়াটিয়াদের আর হচ্ছে বাড়িওয়ালা ভাবির মনে হয়। গাছগুলো আসলে যত্ন নেয় না। এটা হচ্ছে জাম্বুরা গাছ। সো চলেন অন্য গাছগুলো একটু দেখি। তো আস এখানে আরও একটা গাছ দেখাইলাম না আমি। এই গাছটাকে কি নামে চিনেন জানাইন তো। এটা আমি যখন সর্বপ্রথম যখন এই গাছটা না মানে দেখেছিলাম, আমি এই গাছটার নাম চিনতাম আমি পেট বিষ পাতা। আমি কি মানে বলতে চাইতেছি যে মানে পেটে ব্যথা করলে এই পাতাটা খেলে নাকি পেটে ব্যথা সেরে যায়। আমি অবশ্য কোনোদিন খাই নাই, কিন্তু মানুষকে দিছি। আমার আগে গাছ ছিল, সেই গাছ থেকে দিতাম আর কি, পাতা নিয়ে নিয়ে যাইতো পেট পেটে ব্যথা করলে। সো ওইটার নাম আসলে জানতাম পেট বিষ পাতা। পরে আর কি ওই নাম মানে গাছটার আমি নাম বের করেছিলাম গুগল থেকে। এটা হচ্ছে পাথর চুনা পাতা। এটা কিন্তু একটা মানে গাছটা যখন বয়স হয়ে যায় তখন কিন্তু এতটুকু এতটুক মানে গোটা হয় আর কি, দেখতে অনেক সুন্দর লাগে। চলে যাই এই পাশে। এই পাশেও দেখতে পাচ্ছি একটা মরিচ গাছ। মরিচ গাছটার অবস্থা খুবই খারাপ, পাতা নাই, শুধু গাছটাই পাতাবাহার। এখান থেকে আমি নেক্সট টাইম একটা ডাল চেয়ে নিয়ে তারপরে আমার বেলকনিতে লাগাই দেবো। এই গাছগুলো আমার কাছে খুব ভালো লাগে। গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, বনসাইয়ের মতোই হয়েছে। এই সে অ্যালোভেরা, আমার পাশের রুমের আন্টির অ্যালোভেরার চারা অনেকগুলো হয়েছে, দেখেন অনেক চারা হয়েছে, অনেক চারা।
এই গাছে ওই যে সাদা সাদা কি ফুল যেন বলে, কাঠগোলাপের মতো ফুলগুলা, কি নাম যেন, সরি আমি মনে মনে পড়তেছে না আমার ফুলটার নাম। অনেকগুলো গোলাপ ধরছে। আমাদের পাশের বাড়ি মানে পাশের বাসার ছাদে দেখলাম ফুল মানে গোলাপ গাছে অনেকগুলো গোলাপ ধরছে। এই গাছটার থেকে ওই গাছে অনেকগুলো গোলাপ। তো এই গাছেও গোলাপ আছে ভালোই, কয়টা গোলাপ, এক দুই তিন, তিনটা গোলাপ, আর এক দুই, দুইটা কলি ফুটতেছে আর কি। তো এখানে একটা নয়নতারা গাছ, আবার মরিচ গাছ, আর এই যে সেই গাছটা যেটা বললাম একটু আগে। তো ছাদের এই পাশে কোনো গাছ নাই, জাস্ট একটা গাছ আছে। আর এই পাশে তো দেখাইলাম কি কি গাছ আছে। একটু বাহিরের দিকে দেখাই পরিবেশটা। এখানের যে গাছগুলা কেটে ফেলছে, সাজনা গাছটাও কেটে ফেলছে। আর ওইখানে কয়েকদিন আগে অনুষ্ঠান হইলো, একটা বিয়ের অনুষ্ঠান, দেখছেন অল্প, মানে পুরো ভিডিও এখনো দেওয়া হয়নি, অবশ্যই দিব। তো এই যে, তো এই হচ্ছে, আমি এখন নিচে চলে যাব, অনেকক্ষণ আর হয় আসছি। রুমে কিছু কাজ আছে, রান্না বান্না করব। আর এই যে সেই গাছ,
ফোনটা আমি একটু নিচে রেখে দিয়ে একটু ছাদে হাঁটাহাঁটি করলাম, খুব ভালো লাগছিল হাঁটাহাঁটি করতে। পানিও ছিল অনেক ছাদে, ভাল লাগতেছিল আমার।
তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো আজকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।